তাহলে এখানে দেখুন 12 ভোল্টের battery, positive negative connection, positive এখান থেকে পুরো যাবে LM7805 এর 1 নম্বর পিনে। ওকে, 1 নম্বর পিনে এখানে কানেকশন হবে। কিন্তু একটা জিনিস, যাতে রিভার্স কানেকশন না আসে এখান থেকে কখনো, তাই জন্য এখানে একটা ডায়োড লাগাবো। ঠিক আছে, একটা ডায়োড লাগাবো এখানে এই পিন আর এই ব্যাটারির পজিটিভ টার্মিনালের মাঝখানে। আর যদি ইচ্ছা হয় একটা সুইচও লাগাতে পারেন। আর এখান থেকে পজিটিভ টার্মিনালের এখান থেকে এবং এখানে নেগেটিভে একটা ক্যাপাসিটর হবে। এখানে কিছুই হবে না, এটা জাস্ট সুইচের কাজ করবে। 1 এবং 3 এই দুটোকে এক করার কাজ করবে এই 2 টার্মিনালটা। তো এটা জাস্ট নেগেটিভ যাবে এবং থার্ড নাম্বার পিন থেকে 5 ভোল্ট বেরোবে, কারণ এই আইসি বা ট্রানজিস্টারের কাজই এটা, 12 ভোল্ট নিয়ে 5 ভোল্ট বের করার, রাইট। তো এখানে আর একটা ক্যাপাসিটার বসবে এবং এখানে আমরা একটা রেজিস্টার লাগাবো, এখানে দেখবো 5 ভোল্ট আসছে কিনা, এবং এখানে নেগেটিভে এই দুটো মিলিয়ে একটা মোবাইল চার্জার জ্যাক, যেমনটা আমি বানিয়েছি দেখুন। আর একটা কথা, এখানে 7805, এখানে মডেলটা আপনারা অন্য কিছু নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। আমি LM7805 নিয়েছি। লাস্টে 05 মানে হচ্ছে কত ভোল্টও প্রদান করবে, 5 ভোল্ট, রাইট। তো দেখুন এরকম আরও অনেক আছে আইসি যেগুলো একটু আলাদা।
এখানে দেখুন লিস্ট দেওয়া আছে, 7805 মানে 5 ভোল্ট বের করবে, 7806 মানে 6 ভোল্ট। ওকে, এভাবে 24 ভোল্ট অবধি এটা আছে, মার্কেটে পাওয়া যায়, কিনে নিতে পারবেন। কিন্তু 37 ভোল্ট এখানে ম্যাক্সিমাম দেওয়া আছে, এর উপরে দেওয়া যাবে না। এবং যদি এর ভালো পারফরমেন্স এবং এখানে 37 ভোল্ট দিয়ে 5 ভোল্ট পেতে হয় তাহলে অবশ্যই এর পিছনে একটা হেডসেট লাগাতে হবে, কারণ এই Circuit টা প্রচুর গরম হবে, গরমটা যাতে ঠিকঠাক পাস হয়, নাহলে আইসিটা কেটে যাবে। ওকে, তো দেখুন আমি একটা বানিয়েছি কেমন করে।